বেসরকারি একটি কোম্পানিতে চাকরির পাশাপাশি ২৩ শতক জমিতে ফার্স্ট লেডি নামের হাইব্রিড জাতের পেঁপে চারা রোপণ করেন। পেঁপে চাষে সফলতাও পেয়েছেন তিনি।
আমরা যদি ভালো ফলন পেতে চাই তাহলে গাছের দূরত্ব একটু ৫ ফিট বাই ৫ ফিট অথবা ৫.৫ ফিট বাই ৫ ফিট দিলে মোটামুটি পেঁপের ফলনটা অনেক ভালো আসবে। ২ থেকে ২.৫ লক্ষ টাকা আমি কাঁচা সবজি হিসেবে বিক্রি করলেও আমি পাবো।
বাবুর কাছ থেকে পরামর্শ নিয়ে পেঁপে চাষে আগ্রহী হচ্ছেন বাগান দেখতে আসা দর্শনার্থীরা।
এমন পর্যায়ে পেঁপে ধরছে ফার্স্ট লেডিরা, এই পেঁপেটা পেঁপে মনে কর ঢোকা।
প্রায় আপনি 2 থেকে 2.5 মণ পেঁপে আপনার এক গাছে ধরছে, তার মানে কি এটা বিশাল কিছু একটা ব্যাপার।
শুধু ওমর ফারুক নয়, পেঁপে চাষ ও চারা বিক্রি করে লাভবান হচ্ছেন অনেক কৃষক ও নার্সারি মালিক।
মরিচ, আপনার বেগুন, করলা এগুলোর থেকে আমাদের এই পেঁপের আবাদটা খুব সহজভাবে হয় আর সহজে আমরা লাভবান করতে পারি।
পাকা পেঁপে বিক্রি করতে যাই, সেই ক্ষেত্রে এই পেঁপেই এই জমিতে ১ বিঘে জমি থেকে মিনিমাম ৫ থেকে ৬ লক্ষ টাকা বিক্রি হবে।
পেঁপে চাষে সার্বক্ষণিক পরামর্শ দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
ভালো চারাটা নেবেন। এরপরে হচ্ছে যেখানে চাষাবাদ করবেন সেটা যেমন জায়গাটা একটু উঁচু হয়, নিচু জায়গাটা জলাবদ্ধতার সমস্যা হয়। এছাড়াও সার ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ পেঁপে চাষের ক্ষেত্রে, কারণ সার ম্যানেজমেন্ট না হলে সে অনুযায়ী তার ফলন হবে না। এর পাশাপাশি পোকা এবং রোগ এটাও ম্যানেজমেন্ট করা আমরা প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছি।